গতকাল রাতে পূর্ব থানার পুলিশ পেট্রোলিং করাকালীন পুরনো জেলের পেছনে একটি বিরল প্রজাতির লেপার্ড ক্যাট দেখতে পেয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে বন দপ্তরের কর্মীদের খবর দিয়ে তাদের হাতে প্রাণীটিকে হস্তান্তর করে দেয় তারা। বন দপ্তর প্রাণীটিকে সিপাহীজলা অভয়ারণ্যে নিয়ে চলে যায় বলে জানা গেছে।
পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল, তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোলিং করছিল তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল ওয়ান বিরল প্রজাতির একটা স্পিসিস, এটা হলো লেপার্ড, হ্যাঁ, লেপার্ড ক্যাট। এটা এটা একটা বিরল প্রজাতির প্রাণী।